দেখো আজকের আমি উচ্ছে রান্না করছি। উচ্ছেটা একদম অন্যরকম করে রান্না করব। এর জন্য আমি উচ্ছেটা মানে এইভাবে আমি উচ্ছে না এগুলো করলাই এইভাবে গোল গোল করে পাতলা করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে অল্প করে একটু কুমড়ো নিয়ে আমি এইভাবে কেটে আর ধুয়ে রেখে দিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি এক চামচ পোস্ত নিয়েছি। পোস্তটা কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। পোস্তটা বেশ লাল করে ভেজে নেব। বেশ ভেজে নিয়েছি, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে পোস্ত থেকে। আমি একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়েছি। এখন তেলটা বেশ গরম হয়ে এসছে। আমি এখন উচ্ছেগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সেটা বেশ লাল করে আমি ভেজে নেব। সেটা কিন্তু বেশ লাল হয়ে ভাজা হয়েছে, আর একটু তাও ভেজে নেব, নিয়ে তারপরে নামাবো। সেটা ভাজা হয়ে গেছে, এখন আমি উচ্ছে ভাজা নামিয়ে নেব। ভাজাটা তেল থেকে ভালো করে তুলে নিয়েছি তেল ঝরিয়ে। আর ওই তেলের মধ্যে আমি এখন পাঁচফোড়ন আর অল্প একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি কেটে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ভাজবো এবারে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আর কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা টমেটো ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচের কম, জিরের গুঁড়ো হাফ চামচের কম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কুমড়ো আর টমেটো বেশ ভালো করে ভেজে নিয়েছি আর বেশ টমেটো নরম হয়ে গেছে। এখন আমি উচ্ছেটা দিয়ে দিচ্ছি। উচ্ছেটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা পোস্ত অল্প করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে ভাজবো আর একটু। দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। পোস্ত উচ্ছে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব স্বাদ হয় এইভাবে যদি রান্না করা যায়। আর গরম ভাতে যদি এটা থাকে আর কিছুই আর লাগবে না, যারা উচ্ছে ভালোবাসে। আর যারা ভালোবাসে না এইভাবে যদি রান্না করা যায় তারাও ভালোবাসবে এইভাবে খেতে, একবার খেলে বারবার খেতে চাইবে। দেখো আমার পুরোপুরিভাবে উচ্ছেটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এক চিমটে মতো পোস্ত রেখে দিয়েছিলাম, এটা নামিয়ে আর ওর উপরে ছড়িয়ে দিয়েছি। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে।